হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের জন্য বিশেষ বিশেষ সুখবর নিয়ে এসেছি। কি নদিয়া জেলার সুবিখ্যাত কোয়ালিটিপূর্ণ এবং যে একটা নামজাদা হোটেল আপনাদের সামনে তুলে ধরতে এসেছে। কি এটা অবস্থিত নাকাশিপাড়া থানা অন্তর্গত ভোলাডাঙ্গা এনএইচ থার্টি ফোর জাতীয় সড়কের পাশে, এবং এই হোটেলের নাম হচ্ছে hotel and cum restaurant cum bar. এখানে রেস্টুরেন্টে যে পরিষেবা এবং এখানে যে বার তার যে পরিষেবা এবং এখানকার যে ইনফ্রাস্ট্রাকচার একদম কোয়ালিটিপূর্ণ, ফাইভ স্টার হোটেলের থেকেও কম নয়, সেটাই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরতে এসেছি। হ্যাঁ, বিস্তারিত ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপর আপনারা যাবেন, খবরদার কেউ স্কিপ করবেন না। যদি রাকিব মিডিয়া ভাইকে ভালোবাসে থাকেন অবশ্যই আমি একটু সামনে ভিতরগুলো দেখানোর চেষ্টা করছি। প্লিজ welcome, আপনারা যদি একটু দেখান আমি খুশি হতাম। আমি এখানকার ইনফ্রাস্ট্রাকচার আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর পরিবেশ, এসি লাগানো আছে। অবশ্যই এখানে আসলে আপনাদের ভালো লাগবে। এবং এখানে দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুব্যবস্থা এবং মালয়েশিয়া থেকে আনা এই যে খাবার যে থালা প্লেট, এগুলো কিন্তু সব বিদেশ থেকে আমদানি করা। এবং তাছাড়াও বলছি একটু এদিকে আসবেন, এটা কি কি ডিপার্টমেন্টের?
এই restaurant, family family restaurant.
Restaurant, Family restaurant. এবং গাড়ি পার্কিং করা হয়, একটু দেখান কোন দিকটা আপনার, এখানে চার চাকা পার্কিং করা হয় এই সাইডটা।
হ্যাঁ, চার চাকায় এই সাইডে। হুম,
গুড। ওই জায়গাটা কি হয়,
ওইটা ফাংশন ফাংশন হয় আর কি, অনুষ্ঠান হয়।
মানে অনুষ্ঠান? আচ্ছা, বার্ষিক অনুষ্ঠান হয় এবং ফাংশন হয়, অর্কেস্ট্রা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হয়।
আপনারা দেখুন ওখানে লেখা আছে হোটেল বিষ্ণুদেবা, এবং ওখানে গান বাজনা যেসব ড্যান্স পরিবেশন এবং বিভিন্ন বিচিত্র অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু করা হয়।
এখানে বিলিং হয় সব খাবারের।
খাবারের বিলিং এবং বিভিন্ন যেখান থেকে সব ঘরে ঘরে খাবারের যে অর্ডার গুলো আসে এখান থেকে আপনারা বিল হয়।
বিলিং হয়, হ্যাঁ। হ্যাঁ। হুম। এখানে বিল হয় এখানে। হুম।
আচ্ছা, আর
ওখানে
এখানে আইসক্রিম আছে।
এখানে আইসক্রিমের ব্যবস্থা আছে? বাহ, এই তো বিভিন্ন রকম আইসক্রিমের ব্যবস্থা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই রিসেপশনের সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এবং প্লিজ বাইরের পরিবেশটাও আমি দেখাচ্ছি, এত সুন্দর পরিবেশ। হ্যাঁ, এই যে ভিতরে বসে বসে দেখেন পার্কের মতো সিস্টেম, এই দেখতেই পাচ্ছেন এখানকার পরিবেশ। এখানে বসে একটা রেস্ট নেওয়া এবং চা খাওয়া কোয়ালিটিপূর্ণ। এবং এখানে লেখা আছে হোটেল বিষ্ণুদেবা, এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা মানে স্থাপিত দু হাজার পনেরো সালে। তখন খুব সুন্দর পরিবেশ এবং এত সুন্দর পরিবেশ আমি কিন্তু আজকে উপভোগ করছি, হ্যাঁ আপনাদের কিন্তু দেখানোর জন্য। এবং আচ্ছা, এসি কটেজে আমি নিয়ে যাচ্ছি আপনাদের।
এখানে এসি কটেজ আছে চাটা খাওয়ার। শুধু পরিবেশটা দেখুন, নদিয়া জেলার সুবিখ্যাত এরকম পরিষেবা এবং সুলভ মূল্যে, এবং এই বিষ্ণুদেবা কাম বার কাম রেস্টুরেন্ট, এখানে যে সমস্ত রকম একশো পার্সেন্ট একদম গ্যারেন্টি সহকারে মানুষকে সুন্দরভাবে পরিষেবা দেওয়া হয় এই বিষ্ণুদেবা হোটেল থেকে। হ্যাঁ, সেটাই কিন্তু আমি তুলে ধরছি। এটা অবস্থিত, সম্পূর্ণ বিস্তারিত যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে এবং নাকাশিপাড়া থানা অন্তর্গত ভোলাডাঙ্গা ন্যাশনাল হাইওয়ে পাশেই কিন্তু অবস্থিত এই বিষ্ণুদেবা। পরিবেশটা কি মনোরম পরিবেশ এবং এত সুন্দর গাছপালা, এবং এই বিষ্ণুদেবা হোটেলের যত স্টাফ তারা কিন্তু খুব সুন্দরভাবে পরিষেবা দেয়। এটা কিন্তু একটা বিরাট এলাকায় জনপ্রিয়তা পেয়েছে। বলছি দাদা, এই হোটেলের যে নামটা এবং ঠিকানাটা সুন্দরভাবে যদি বলেন তাহলে অনেক মানুষ হয়তো তারা রাকিব মিডিয়া, রাকিব ভাইয়ের ফ্রেন্ড হিসাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। এবং ফোন নাম্বারটাও যদি সরাসরি আপনি একটু বলে দেন।
হোটেলটার ঠিকানা হচ্ছে বেথুয়াডহরি নাকাশিপাড়া থানার অন্তর্গত ভোলাডাঙ্গা বানগড়িয়া, এনএইচ থার্টি ফোরের সঙ্গেই অবস্থিত।
তো এই এবং এবং এই হোটেলের এত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার এবং এত কম রেটে এখানে রুম ভাড়া পাওয়া যায়, ফ্যামিলি রুম, এবং এখানে সঠিকভাবে লিগ্যাল ভাবে প্রুফ ডকুমেন্টস নিয়ে কিন্তু এখানে আসতে হয়। সরাসরি তাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুন্দর পরিষেবা দেওয়া হয়।
একদম।
এটা কিভাবে সম্ভব?
অ্যাকচুয়ালি যেটা গভর্নমেন্টের যেটা রুলস আছে, ঠিক আছে, এটা আমাদের লাইসেন্স করা হোটেল এবং আমরা বিগত দিনে এক্সাইজ থেকেও লাইসেন্স পেয়েছি, যেটা আমরা ড্রিঙ্কস প্রোভাইড করতে পারি কাস্টমারকে, ঠিক আছে, এবং সেটা সঠিক মূল্যে এবং বাকি যেসব যেসব রেস্টুরেন্ট কাম বার আছে তাদের থেকে অনেকটা রিজনেবল রেটে আমরা এটা পরিষেবা দিয়ে থাকি।
কম রেটে দেওয়া হয়। এবং এখানে কি কি খাবার পাওয়া যায়?
আপনার চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুরি থেকে সমস্ত রকম আইটেম এখানে পাবেন।
এখানে বাঙালি, নন বাঙালি সমস্ত মানুষের জন্য সুব্যবস্থা আছে
একদম এক- একদম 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 সমস্ত কিছু অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। এবং এখানে
এখানে ফুডিং, লজিং সবকিছু ব্যবস্থা আছে এবং আহ, কেউ অনুষ্ঠান বাড়ি যদি কেউ অনুষ্ঠান করতে চায়, আম, বিয়ে বলুন, অন্নপ্রাশন বলুন, জন্মদিন বলুন, এইসবেরও আমরা পরিষেবা দিয়ে থাকি।
তো আপনাদের এখানে বিয়ের অনুষ্ঠান, অন্নপ্রাশনের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, তারা যদি আপনাদের এখানে বুকিং করতে চায় এই হোটেল, তাহলে সরাসরি আপনাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে বুকিং করতে পারে।
এক- একদম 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 আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের হোর্ডিং এর ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে সমস্ত রকম তাদের পরিষেবা আমরা দিয়ে থাকি।
এবং এখানে শুনছি আহ এলাকার প্রচুর হয়তো বার আছে, কিন্তু এই বিষ্ণুদেবা যে বার রিসেন্ট কিছুদিন থেকেই শুরু করেছেন, এবং এখান থেকে যারা মানে বিনোদন আনন্দ উপভোগ করে যাচ্ছে, তারা কিন্তু মানুষের কাছে এক বিরাট জনপ্রিয় প্রিয়তার কথা কিন্তু বিষ্ণুদেবা হোটেল সম্পর্কে বলছেন যে খুব সুন্দর পরিষেবা।
এক্স্যাক্টলি তাই।
তা এটা কিভাবে সম্ভব মানুষকে এত সুন্দর বিনোদন দেওয়া?
আমাদের অ্যাকচুয়ালি আমরা মানুষকে পরিষেবা, হোটেল ইন্ডাস্ট্রি মানেই কি, যে হোটেলে যারা হোটেলিয়ার যারা আছেন, যারা কর্মচারী আছেন, তাদের তাদের এটাই কাজ, মানুষকে স্যাটিসফাইড করা, মানুষের সঠিকভাবে পরিষেবাটা দেওয়াই আমাদের কাজ, ঠিক আছে?
একদম।
আমরা সেই কাজটাই করে থাকি এবং ভবিষ্যতে এইভাবে যাতে আমরা পরিষেবা দিতে পারি মানুষের সঙ্গে থেকে, মানুষকে আরো বেশি করে আমরা যাতে মানুষের উম, এখানে আহ, যাতায়াতের ব্যবস্থাটা করতে পারি, মানুষের পরিষেবাটা ঠিকঠাক করে দিতে পারি, এই আশাই আমরা করছি।
এবং এই হোটেলে এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মানুষ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকেও অনেকে আসেন, এবং আপনাদের এই হোটেলের যে ইনফ্রাস্ট্রাকচার এবং পরিবেশ এবং এই হোটেলের যে কর্মচারীদের এত সুন্দর একটা ব্যবহার এবং এই আপনাদের মতো এই হোটেলের মালিক যারা আছেন তাদের যে সুন্দর একটা মানে ব্যবস্থাপনা এবং তাদের যে একটা ব্যবহার, এটা কিন্তু মানুষের কাছে কিন্তু বিরাট একটা বার্তা যাচ্ছে।
একদম একদম একদম।
এই বার্তাটা আগামী দিন আর কতটা সুন্দর পরিষেবা দিতে চান?
আমরা চাইছি আগামী দিনে এই পরিকাঠামো বা এই পরিষেবাটা আরো উন্নত করতে চাই, ঠিক আছে, এবং মানুষ যাতে সুন্দর পরিষেবাটা পায় সেদিকে আমরা লক্ষ্য রাখছি এবং সেইভাবে আমরা এগিয়ে চলছি।
বলছি স্যার, একটু আপনার ওই বারের যে ভিতরে ইনফ্রাস্ট্রাকচারটা একটু দেখাবেন?
হ্যাঁ ঠিক আছে, চলুন আসুন।
আচ্ছা, thank you. হ্যাঁ স্যার, আপনার এই যে বারের ইনফ্রাস্ট্রাকচারটা একটু দেখান। ও সত্যি কি মনোরম পরিবেশ, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এইসব পরিবেশ ইনফ্রাস্ট্রাকচার কোয়ালিটিপূর্ণ ফাইভ স্টার হোটেলের থেকে কম না। বলছি দাদা একটু এদিকে আসবেন, লাইট গুলো একটু জ্বালিয়ে দেন প্লিজ, টোটাল লাইট গুলো। বলছি এই যে পরিবেশটা, এখানে মানুষ কি কি পরিষেবা পাবে?
ফুড, ড্রিঙ্কস, তন্দুরির আইটেম, ঠিক আছে, আপনার চাইনিজ সমস্ত রকমের খাবার এখানে পরিবেশন করা হয়।
বলতে গেলে অল ওভার আইটেম, কারণ সম্পূর্ণ বিস্তারিত তো খাবারের নাম তো প্রচুর আছে, তো বলা যায় এক কথায় অল ওভার আইটেম এখানে
একদম ঠিক। হুম হুম হুম। হ্যাঁ, চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুরি সমস্ত রকমের খাবার এখানে পরিবেশন করা হয়।
পরিবেশ পাওয়া যায়
হ্যাঁ, এবং সেটা অনেক আমাদের যে রেট সেটা অনেকটাই কম অন্যান্য বাড়ির থেকে, অনেক অন্যান্য হোটেল থেকে অনেকটাই কম।
হোটেলের থেকে। সত্যি কথা, আপনারা পরিবেশটা না দেখলে একটু উপরগুলো দেখান, লাইটিং গুলো। এই যে বিষ্ণুদেবা কাম রেস্টুরেন্ট কাম বারকারে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এখানে থাকার জন্য যদি আসেন তাহলে সম্পূর্ণ আপনাদের যে ডকুমেন্টস কিন্তু নিয়ে ঢুকতে হবে। এখানে ইলিগাল কোনো কাজ হয় না, লিগাল ভাবে আপনার প্রুফ নিয়ে আসুন, এখানে অবশ্যই আবাসন পাবেন। দ্বিতীয় কথা, এখানে বিভিন্ন রকম খাবারের আইটেম আছে কোয়ালিটিপূর্ণ, এবং এখানকার যে ইনফ্রাস্ট্রাকচার ফাইভ স্টার হোটেলের থেকেও কিন্তু কম না, যেটা নদিয়া জেলার নাকাশিপাড়া থানা ভোলাডাঙ্গা ন্যাশনাল হাইওয়ের পাশেই কিন্তু অবস্থিত বিষ্ণুদেবা হোটেল। হ্যাঁ, এই হোটেলে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মানুষকে সুন্দরভাবে পরিবেশনা, সুন্দর ব্যবহার এবং এই হোটেলে যে খাবার বিতরণ, আপনারা অ্যাক্টিভ ভাবে সুন্দর করে বিনোদন নিয়ে এই হোটেল থেকে কিন্তু আনন্দ নিয়ে বাড়ি যেতে পারবেন। হ্যাঁ, এটাই কিন্তু এখানকার যেসব কর্মচারীরা আছে তাদের খুব সুন্দর ব্যবহার, তাদের কাছ থেকে আন্তরিকতা, ভালোবাসা এবং শুভেচ্ছা নিয়েই কিন্তু আপনারা এই বিষ্ণুদেবা হোটেল থেকে আপনারা বাড়ি গিয়ে, এলাকায় গিয়ে, জনগণের কাছে গিয়ে নাম করবেন যে হ্যাঁ, আমরা গিয়েছিলাম একটা হোটেল, যে হোটেলটা নাম হচ্ছে বিষ্ণুদেবা। তো আমি এই হোটেল সম্পর্কে বিস্তারিত কেন বলছি, আমি আপনাদের সরাসরি ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি। আহ, তো স্যার, আপনার নামটা যদি বলেন।
মিস্টার সচিন মন্ডল,
এবং এই যে হোটেলে যোগাযোগ করবে যে নাম্বারটা একটু যদি স্যার বলেন।
seven four zero seven zero one one triple seven.
শুনতেই পেলেন, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এবং এই যে সচিন, ইনি কিন্তু বহুত অনেস্ট এবং একজন জেন্টলম্যান। ইনি কিন্তু এই যে হোটেলটা সম্পূর্ণ কিন্তু ট্যাকেল করে কিভাবে, যাতে মানুষ বাইরে থেকে এসে কোনো খারাপ ব্যবহার না পায়, তারা সুন্দর পরিবেশ পায়, তারা সুন্দর পরিষেবা পায়, তারা সুন্দরভাবে বিনোদন নিয়ে সকলের কাছ থেকে ভালোবাসা নিয়ে যাতে এই হোটেল থেকে বাইরে হয়, সেটাই কিন্তু এই সচিন বাবু বিষয়টা কিন্তু লক্ষ্য করেন, তাই না সচিন বাবু?
একদম রাইট, একদম ঠিক তাই।
এবং এই সচিন বাবুর যে ব্যবহার, যে কোয়ালিটি, যে ট্যালেন্ট, যে এক্সপেরিয়েন্স, যে নলেজ, আপনারা আসুন, কথা বলুন, বুঝতে পারবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই সচিন বাবুর কাছ থেকে আপনারা সুন্দর পরিষেবা নিয়েই বাড়ি যাবেন। এবং কোনো সমস্যা যদি মনে হয় একবার সচিন বাবুকে বলবেন, দ্বিতীয় সমস্যা আপনার কাছে আর পৌঁছাবে না। আমি কথা দিচ্ছি, আপনারা আর দেরি না করে এই নাকাশিপাড়া থানা অন্তর্গত বেথর সন্নিকট ভোলাডাঙ্গা জাতীয় সড়ক চৌত্রিশ নম্বর হাইওয়ের পাশেই যে বিষ্ণুদেবা বার অ্যান্ড রেস্টুরেন্ট, এই যে এত সুন্দর।